চোখের সামনেই ভেঙে পড়ল একাধিক বহুতল। সাত দশমিক সাত তীব্রতার জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল myanmar. ভেঙে পড়েছে ঐতিহ্যবাহী myanmar এর আভা ব্রিজ। দুপুর বারোটার কিছু আগে প্রথম কম্পন টের পাওয়া যায়, যার তীব্রতা ছিল সাত দশমিক সাত এবং তার ঠিক বারো মিনিট বাদেই ফের কম্পন, যার তীব্রতা ছিল ছ দশমিক চার। myanmar এর কম্পন টের পাওয়া গিয়েছে উত্তর ভারতের দিল্লি সহ বিস্তীর্ণ অংশেও। মৃদু কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতা সহ বাংলার জেলাগুলিতেও। জানা গেল, দুটি কম্পনের উৎসস্থলই মাটি থেকে দশ কিলোমিটার গভীরে। কম্পনের তীব্রতা নশো কিলোমিটার দূরে অবস্থিত থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককেও কাঁপিয়েছে, কেঁপেছে বাংলাদেশও।